সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আজকে চলে আসছি কোথায় বলেন তো? রাজশাহী শহরে। এত চমৎকার বাংলাদেশে থেকে যদি আপনি ইউরোপে যেতে চান তাহলে কিন্তু রাজশাহী আসতে হবে, তাহলে কিন্তু আপনি রাজশাহী আসতে হবে। চমৎকার ভিউ, পরিষ্কার পরিচ্ছন্ন শহর রাজশাহী। দেখতে পাচ্ছেন রাজশাহীর চমৎকার ভিউগুলো। আসলে রাস্তার দুপাশ দিয়ে গাড়ি যাচ্ছে। এটা একটা আরেকটা পয়েন্ট, এটা হচ্ছে তালাইমারিতে রাজশাহী। দেখতে পাচ্ছেন যা আপনারা দেখছেন রাজশাহী শহরটা, এটা তালাইমারিটা রাজশাহী। আপনারা দেখতে পাচ্ছেন। এখন একটা রিক্সা ডাকবো, রিক্সাওয়ালাকে ডাকছি, চলে যাবো এখন টিবাঁধে, রাজশাহী টিবাঁধ। অটো ভাড়া করে নিয়েছি, অটো রিক্সা, চলে যাচ্ছি রাজশাহী টিবাঁধ। তবে চমৎকার মুহূর্তগুলো, ভিউগুলো আপনারা দেখতে পাচ্ছেন। পরিষ্কার পরিচ্ছন্ন শহর রাজশাহী দেখতে পাচ্ছেন। তবে এখন দিনের আলো, রাতের নিয়ন আলো, চমৎকার ভিউ দেখতে পাবেন আপনারা। দেখছেন আপনারা রাজশাহীর লাইটের শহর দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আছে শাহ মখদুম কলেজ রাজশাহী। চলে আসছে আলো সিটিতে, নেই কোনো যানজট, নেই কিছু।
তবে রাতে ঘুরবো। এখন চলে আসছি রাজশাহী সাহেব বাজার। এর পাশে হচ্ছে নিউ মার্কেট, সাহেব বাজার রাজশাহী। মামুর বেটার দেশে চলে আসছি, পাইতে পারেননি আপনারা। আমি চলে আসছি এখন যেটা হচ্ছে সাহেব বাজার। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী সিটি সেন্টার। আপনাদের দেখাচ্ছি রাজশাহী কলেজ। আপনারা দেখতে পাচ্ছেন যে পরিচ্ছন্ন শহর একটা, এটা হচ্ছে রাজশাহী বরেন্দ্র জাদুঘর। দেখেন, আমি চলে আসছি এখন হাজী মোহাম্মদ মহসিন উচ্চ বিদ্যালয়, সরকারি উচ্চ বিদ্যালয়।